ভালোবেসে বিয়ের পর পুলিশের ভয়ে সংসারে একত্রিত হতে না পেরে আত্মহত্যা নাবালক দম্পতির। দুই দিনের ব্যবধানে ঝরে গেল দুইটি প্রাণ। ঘটনাকে ঘিরে শোকের ছায়া ও চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, বহরমপুর থানার রাধারঘাট অঞ্চলের রানীনগর পশ্চিমপাড়া 16 বছরের খুশি খাতুনের সঙ্গে নিয়াল্লিশপাড়া অঞ্চলের বাগমারা গ্রামের আনুমানিক 18 বছর বয়সের রায়হান শেখের সঙ্গে 3 মাস আগে ভালোবেসে বিয়ে হয়। কিন্তু সাংসারিক জীবনে একত্রিত হতে না পেরে মানসিক অবসরের মাত্র 2 দিনের ব্যবধানে আত্মহত্যা এই নাবালক দম্পতি। গত বুধবার ভোর রাত্রে নিজের বাড়িতে রায়হানের দেহ ঝুলন্ত অবস্থায় পান তার পরিবারের লোকেরা। এরই মাঝে 2 দিন যেতে না যেতে শুক্রবার রাত্রি 1টা নাগাদ খুশি খাতুনের মৃতদেহ ঝুলতে দেখে পরিবারের লোকেরা। পরিবারের অভিযোগ, নাবালক দম্পতি ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু পুলিশের চাপে সাংসারিক জীবনে একত্রিত হতে না পেরে মানসিক অবসাদের জেরে আত্মহত্যা করেছে। রায়হানের বাবা জানিয়েছেন, আমার একটিমাত্র সন্তান, সে চলে গেলে আমি বাঁচবো কি করে? এরকম যেন কারোর সঙ্গে না হয়। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে উভয় পরিবারের সদস্যরা। শোকের ছায়া গোটা এলাকায়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
চাই না আমি যেন কারোর বুক যেন না খালি হয়। পুলিশ লোক আরাম করে বসে আছে আর আমি কাঁদছি। এই দায়িত্বটা কে নেবে? আমার ছেলে ফিরিয়ে দেখ, দেখি দুটো ছেলে দেখি।
দাদা, আপনার ছেলে কবে মারা গেছে?
আমার ছেলে মারা গেছে বুধবারে, বুধবারে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমি ছিলাম দিল্লিতে, আমি ফ্লাইট পাইনি গো। আমি 5:30টার সময় রাত্রি 1টায় ঢুকেছি। আমার ছেলেকে মাটি দিতে পাইনি গো আমি গো। এই আইন করে বুঝলে একবারে আমার দুটা ছেলেকে খেললে গো।
আপনার ছেলের বয়স কত হয়েছে?
আমার ছেলের বয়স এত বছর হলে আমার বয়সটা বুঝতো গো।
18 হয়েছে?
হ্যাঁ গো, আমি সঠিক কথা, পুলিশ ছুটে গেছিল আমার বাড়ি। আমি পুলিশকে বললাম, আমার ছেলেকে ফিরিয়ে দাও। তো বলছে, আমি কিছু করার নাই। তা বলছে, আমি ভিডিও কলে কল করেছিলাম পুলিশকে, দাও। তো বলছে, আমার করার কিছু নাই, আইনে যা করেছে আমাদেরকে তাই করতে হবে। আমরা চাই না যে এই আইন যেন থাকে, যেন সবার যেন বুক না খালি হয়। আমি এইটাই চাই বাস, আর অন্য কিছু আমি চাই না। আমি যেমন কাঁদছি যেন কেউ যেন না কাঁদে। আমার একটা ছেলে ছিল গো, আমি না খেয়ে পয়সা দিয়েছি গো। আমার এই টাকা দিয়েছি গো, পয়সা গো, আমি দুজনকে গো। আমি যা করেছি গো।
আপনার নাম কি দাদা?
আমার নাম শফিকুর রহমান।
দাদা, মেয়ে কখন মারা গেছে?
মেয়ে মারা গেছে রাত 1টার সময়।
কি করেছে?
কি গলায় ফাঁসি দিয়েছিল।
আপনারা দেখলেন?
আমি রাতে ওই ধরেন আমার ছেলে ছিল, মেয়ের কাছে ঘুমিয়েছিল। আমার ছেলে একবার লাফিয়ে উঠে আবার আব্বা গো করে উঠলো। উঠে আমি ঘরে দেখছি তো বলছে, আমার ছেলে বলছে যে, "আব্বা, খুশি ঝুলছে।" তালছে, আমার মেয়ের নাম খুশি। যে দেখছি, হ্যাঁ, যে দেখছি তো খুশি ঝুলছে। দিয়ে আবার আমি কোলে করে নিয়ে এসে, হাতে খুলছে না। দিয়ে আবার কী করবো, বড় দা ছিল আমার বেটা, যে দিলে, দিয়ে আবার ফাঁসটা কেটে দিলাম। এসব দোষগুলো তো পুলিশের থেকেই করছে তো ইয়া। যে পুলিশে যদি না বলতো যে এই যে 17 বছর, 18 বছর, যদি 22 বছর না করতো, তাহলে তো এসব ফাঁসিগুলো হতো না।
বিয়েটা কতদিন আগে হয়েছে?
বিয়েটা 3 মাস হলো। ওই ধরে লেগেছিল একবার ওই জামাইটাকে পুলিশে নিয়ে গিয়ে, দিয়ে জামাইটা হাজিরি দিয়ে এসে মারা গেছে।
পুলিশের চাপে পড়ে?
হ্যাঁ, পুলিশের চাপে পড়ে মারা গেছে। সংসার মানে এখন পুলিশে নিয়ে যেতে দিচ্ছে না, আসা যাওয়া করতে দিচ্ছে না, জামাই আসতে দিচ্ছে না। জামাই আসলে ওই জামাইকে ধমকি দিচ্ছে যে তুই অল্প বয়সে বিয়ে করেছিস, ই করছিস, এমন করে ধমকি দিচ্ছে। এখন জামাই কী করবে? জামাই মনে করে ও হাজিরা দিয়ে এলো, হাজিরা দিয়ে এসে ফাঁসি দিয়ে মারা গেছে।
জামাইয়ের বয়স কত ছিল?
জামাইয়ের বয়স 18।
মেয়ে?
মেয়ে আর 17 হলো।
একে অপরে পছন্দ করে বিয়ে করেছিল?
হ্যাঁ, পছন্দ করে বিয়ে করেছিল।
আপনার নাম?
আমার নাম আঙ্গুর শেখ।
বাবা?
আমি মেয়ের বাবা।
কাকা একটু, কাকা একটু সাইডে ওঠেন। কি হয়েছিল দিদি, হঠাৎ সুসাইড করলো?
দিয়ে ওদের স্বামী স্ত্রীতে মেল মহব্বত হয়নি, মা বাবা বারণ করেছিল, ওপর থেকে চাপ ছিল সেই জন্য।
মেল বলতে কি ওদের মধ্যে সম্পর্ক ছিল না নাকি?
না, সম্পর্ক ছিল, ওই যে মা বাপে ওপর থেকে পুলিশ থেকে চাপ এসছে যে গেলে ধরা পড়বে, গেলে পরে একবার ধরে লেগে গেছিলো তার লেগে সেই জন্য।
চাপটা দিচ্ছিল কেন?
চাপটা দিয়েছিল বয়স বোঝেনি সেই জন্য।
অল্প বয়সে বিয়ে
হ্যাঁ, পুলিশে নিয়ে যে মারাধরা করবো বলছে।
অল্প বয়সে বিয়ে, হ্যাঁ। পুলিশ নিয়ে যে মারাধরা করবো, এই আইনটা পুলিশে তুলে আছে, সেই জন্য অনেক তো ছেলে মেয়ে মরেছে এইভাবে।
হোমে ভরে থুবে।
পুলিশের চাপে তাহলে?
হ্যাঁ, এটা পুলিশের চাপেই হচ্ছে।
হ্যাঁ, পুলিশের চাপে হয়েছে।
পুরো পুলিশের দোষ এটা।
ওরা বলতে চাইছে আমরা বিয়ে করেছি কিসের জন্য, আমরা তো স্বামী স্ত্রীতে সংসার করব সেই জন্য তো বিয়ে করেছি, এটা ওদের মিলামেশা হচ্ছে না, তো সেই জন্য এই করলো।
কখন সুসাইড করেছে?
ইয়ে করেছে, ও করেছে ভোরবেলায় 5টায়, এ করলো 1:30টার সময়।
রাত 1টায়, 1টার সময়।
আপনারা কিভাবে দেখলেন?
আমরা কিভাবে দেখবো, আমরা তো দূর থেকে এসেছি, আমরা ওর পিসি হচ্ছি, আমার ভাই তো ঝুলছিল ঘরে বলে তাই ই করেছে। নামালছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
3 মাস হচ্ছে।
আপনার নাম?
পারভিনা বিবি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে log